Bangladesh Krishi Bank-এর পক্ষ থেকে ডিপোজিট গ্রহীতাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা।
হয়েছিলাম ওই যে মুন্সের কোর্টে, আমার এখন বাইশ সালে।
Bangladesh Krishi Bank আকর্ষণীয় ডিপোজিট স্কিম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে Bangladesh Krishi bank millennium scheme. Millennium মানে হচ্ছে আপনি যে স্কিমটা থাকবে, যে সেই স্কিমটা শেষ হওয়ার পরে আপনি স্কিম শেষে দশ লক্ষ টাকা পাবেন। যদি আপনি তিন বছর মেয়াদি করেন, পঁচিশ হাজার টাকা করে মাসে জমা দেন, তাহলে তিন বছর পরে আপনি দশ লক্ষ টাকার মালিক হবেন। দশ লক্ষ টাকার মালিক হওয়ার অপার সম্ভাবনা নিয়ে একটা অপরচুনিটি খুলে দিয়েছে Bangladesh Krishi Bank. যদি আপনি মাসে চোদ্দ হাজার টাকা করে জমা দেন, তাহলে পাঁচ বছরে আপনি দশ লক্ষ টাকা পাবেন।
আবার এক করছে।
আপনি যদি এগারো হাজার টাকা করে প্রতি মাসে জমা দেন, তাহলে ছয় বছরে পাবেন আপনি দশ লক্ষ টাকা। যদি আপনি সাত হাজার পাঁচশো টাকা করে জমা দেন, তাহলে পাবেন আট বছরে দশ লক্ষ টাকা। এটা আমার কাছে মনে হচ্ছে একটা খুব লোভনীয় একটা স্কিম, যে স্কিমের মাধ্যমে আমরা নিজেদেরকে মিলিয়নিয়ার ভাবতে পারি। হ্যাঁ, এখানে আপনার যে টাকা জমা হবে এবং যে টাকা মুনাফা দেয়া হবে, মুনাফার অংশ থেকে সরকার বিধি মোতাবেক উৎসে কর কর্তন করা হবে। সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ কৃষি ব্যাংকের প্রত্যেকটি শাখার সাথে যোগাযোগ করার জন্য এবং সেখানে গিয়ে একটা করে মিলেনিয়াম স্কিম খোলার জন্য। সবাইকে ধন্যবাদ।